প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, অন করেছেন, প্রিয় খামারি ভাই বোনেরা, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের ভিডিওতে আমাদের যে পরামর্শ থাকবে সেটা হচ্ছে, একজন খামারির যদি দশটা গরু থাকে, সে দশটা গরুর জন্য কতটুকু হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস চাষ করবেন। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, আপনার যদি নিচু জমি থেকে থাকে, অর্থাৎ যেসব জমিতে সর্বনিম্ন এক মাস থেকে বারো মাস পানি থাকে, এই জমি যদি থেকে থাকে, আপনার যদি গরু এবং ছাগল উভয়ই থাকে বা শুধু গরু বা শুধু ছাগল থাকে, সেক্ষেত্রে হোয়াইট জার্মান ঘাসটি আপনার জন্য প্রযোজ্য। হোয়াইট জার্মান ঘাসটি আপনার দশটা গবাদি পশু যদি আপনার দশটা গরু থাকে, সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন পঞ্চাশ শতাংশ ঘাস চাষ করতে হবে, পঞ্চাশ থেকে সত্তর শতাংশ ঘাস চাষ করতে হবে। আর যদি আপনার দশটি ছাগল থাকে, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে এটা বিশ শতাংশ জমি চাষ করতে হবে। আর যদি দশটা গরু দশটা ছাগল উভয়ই থাকে, তাহলে আপনার সত্তর আর হচ্ছে ওদিকে বিশ, নব্বই, আপনি সর্বমোট একশো শতাংশের একটা জমি চাষ করতে পারবেন হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস। এই একশো শতাংশ গরু জমি আপনি কেন চাষ করবেন? দশটা গরু দশটা ছাগল যদি থাকে, দশটি গরু এবং দশটি ছাগল একশো শতাংশ জমি ঘাস চাষ করলে আপনি যে উপকৃতটা হবেন সেটা হচ্ছে, আপনি যখন জমির এক পাশ থেকে ঘাস কাটতে কাটতে অন্য পাশে গিয়ে শেষ করবেন, তখন যদি আপনার একশো শতাংশ জমি বরাদ্দ থাকে দশটা গরু বা দশটা ছাগল একসাথে খাওয়ানোর জন্য, সেক্ষেত্রে আপনি দেখা যাবে যে আপনি যখন এক পাশ থেকে কাটতে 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 শেষ সময় শেষ অংশে চলে গেছেন, তখন পিছন দিকে তাকিয়ে দেখবেন যে আপনি প্রথম দিনে যে ঘাসটি কেটেছিলেন সেই ঘাসটি আবার কেটে খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে, রেডি হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে। এটাই খামারিদের হওয়া উচিত। একজন খামারির পরিকল্পনা থাকতে হবে যে আমি এটার পরে কোনটা করব, তারপরে কোনটা করব। গরুর নির্দিষ্ট সময় আপনাকে খাবার দিতে হবে, নির্দিষ্ট সময়ে পরিচর্যা গোসল করাতে হবে, গরুর খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যে ভ্যাকসিনগুলো দেওয়ার নিয়ম সেই ভ্যাকসিনগুলো সঠিক সময়ে দিতে হবে। এই বিষয়গুলো এবং কি কি খাবার খাওয়ালে গবাদি পশুর জন্য ভালো হয়, ঠিক নিয়ম ভাব নিয়ম মাফিকভাবে আপনি কাজ করে যান আপনার খামারের জন্য। আমি কথা দিচ্ছি, আল্লাহর রহমতে আপনার খামারে কোনো দিনও লস হবে না। যখন আপনি নিয়মের বাইরে চলে যাবেন, সকালের খাবার বিকালে দিবেন, দিনভর গরুকে খাওয়াতে থাকবেন বা যেটা প্রয়োজনীয় খাবার সেটা খাওয়াবেন না, সময় মতো ভ্যাকসিন দিবেন না, তাহলে আপনার খামারে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনার খামার শেষ হয়ে যেতে পারে। তাই আমরা কখনোই আশা করি না যে একজন খামারি ক্ষতিগ্রস্ত হোক। আমরা চেষ্টা করি খামারিদের সব সময় পাশে থাকার জন্য। যদি কোনো বিশেষ আলোচনা আমাদের সঙ্গে থাকে, আমরা সব সময় বলি যে আপনার সন্ধ্যার পর থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমরা ফ্রি থাকি, এই টাইমগুলোতে আপনারা কল করবেন, আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব। আর যদি আমরা না পারি, সেক্ষেত্রে আপনার আহ, কাছাকাছি আহ, উপজেলা প্রাণী সম্পদ আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের পরামর্শ নিতে পারেন। সরকার আপনাদেরকে আহ, সেবা দেওয়ার জন্য খুব কাছাকাছি প্রাণী সম্পদ ডাক্তারগুলো দিয়েছেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে তারা সেবা দিবে। কারণ তাদের, তারা আপনার, তারা আপনাদেরকে সেবা দেওয়ার জন্যই বসে আছেন। আপনারা যদি তাদের কাছে না যান তাহলে তারা কিন্তু বুঝবে না যে আপনার কোনটা সমস্যা কোনটা সমস্যা না। আর তাদের সাথে ভালো সম্পর্ক গড়ার চেষ্টা করেন। ভালো সম্পর্ক এটাই যে আপনার কোনো খামার, খামারের সমস্যা হয়েছে, তাদের কাছে থেকে পরামর্শ নেন, বারবার হসপিটালে যান এবং তাদেরকে নিয়ে আসেন আপনার খামারে। দেখবেন যে আস্তে আস্তে এমন একটা সম্পর্ক হয়েছে, তাদের সাথে পারিবারিক সম্পর্কের মতো হয়ে গেছে এবং ইনশাল্লাহ দেখবেন এক সময় আপনার খামারে যাতায়াত ভালো হয়েছে এবং আপনার খামার লাভবান হচ্ছে। তো যাই হোক দর্শক, অনেক কথা বলে ফেললাম। যদি কোনো খামারি ভাই ও বোনের এই হোয়াইট হাইব্রিড জার্মান ঘাসটি প্রয়োজন হয়ে থাকে, আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং সরাসরি কাটিং সরবরাহ করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, ফোনে যোগাযোগ করেও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।